ধর্মের কঠিন অনুশাসন দরকার। নিজেদের সুবিধা মতো, পুরোহিতদের সুবিধা মতো সরস্বতী পুজো এইবার যা তা অবস্থা। যারা দৃকসিদ্ধ মতে আগাগোড়া করেন তারা 2 তারিখ করবেন, তাদের বলার কিছু নেই। আর এই পুজো করতে হয়, শাস্ত্রে আছে যেদিন পঞ্চমী পূর্বাহ্ন অর্থাৎ সূর্য নিয়ে তিথি ওঠে, 9:25 পর্যন্ত পঞ্চমী থাকবে, সেই দিন সরস্বতী পুজো। দরকার হয় সংক্ষেপে করুন পূজা, কিন্তু 3 তারিখ সোমবার করুন। 2 তারিখ গণেশ চতুর্থী, বেলা 12টার পর পঞ্চমী লাগছে। ওই সময় বৈদিক পুজো হয় না, প্রেত কার্য হয়। ব্যবসা ধান্দাবাজি হিন্দু ধর্মকে শেষ করছে। মঙ্গলবার শীতল ষষ্ঠী, কারণ সেদিন সূর্য ষষ্ঠী তিথি নিয়ে উঠবে। সোমবার ষষ্ঠী পালন করলে হবে না। পুজোটা পুজোর মতো করুন, নিজের পছন্দ মতো করবেন না, করলেও তার ফল শূন্য। এত কিছু জেনেও যারা 2 তারিখ পুজো করছে তাদের বলার কিছু নেই, ভালো হোক তাদের। ভুল কিছু বললে ক্ষমা প্রার্থী।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।